তুমি লুচ্চামি করবা, দালালি করবা, চুরি করবা, বাটপারি করবা, গুন্ডামি করবা, আল্লাহ মাফ করবো? আরে জানোয়ার, মরার চিন্তা কর। জানোয়ার, এক লাখ না পাঁচ লাখ না পাঁচ কোটি দিলেও কেন কাজ আসবে না জানোয়ার। বস্তাটা টাকা নিবা, জান্নাত পেলাম কি তা না জানোয়ার। দুই ঘন্টা জমি কিনছে একজন আইনজীবী লোক, কথা বলছেন দুলাস ভাই, খালি সাবানাই দেখে খেয়াল করেন না। একজন আইনজীবী লোকে দুই দুই ঘন্টা জমি কিনছে, আর একজন প্রবাসী দুই ঘন্টা জমি কিনছে। অনেক জমি যে দুই ঘন্টা কিনছে, অনেক একজন আইনজীবী লোক এনে বাড়ি করতে গেলে পাঁচতলা, এর কোনো ট্যাক্স লাগে না। আর প্রবাসী লোক দুই ঘন্টা জমি কিনা বাড়ি কিনতে গেলে এক দুই লাখ টাকা লাগবো, ওইলে এনে বাড়ি করতে পারবে, নাহলে করতো না। কথাটা বাস্তব নি। আর ওই যে আইনজীবী গুলা যে দুই ঘন্টা বাড়ি কিনছে, সেই বেটার কাছে গেলে কি কই এনে যাচ্ছে, এটা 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 আইনজীবীর বাড়ি, এটা আইনজীবীর বাড়ি, এনে গেলে ঝামেলা হইব। কিরে আইনজীবীর বাড়ি যাইব, আইনজীবী যে টাকা জায়গা কিনছে, এই বেটা কি পয়সাটা জায়গা কিনছে? কেউ এবারে কি পয়সাটা কিনছে জায়গা? এবারে দশ জায়গা আম ধরনের টাকা দুই কিনছে বিদেশ থেকে। অনেক এই বেটারে দেখলে তুই সেলাম দেয়, সেই বেটা সরকারি অফিসার, সেলাম তো দিলে এলে তুই হেলারা জেলা লিমিটেড যোদ্ধা, জেলার হালাল টাকা আইনজীবী লোক হেরা চলে, এলার টাকা এরা চলে। অথচ এই বেলার সেলুট না দিয়া আপনি কি আইনজীবীর বাড়ির ডর না কে কইতাম সেলুট, আমার এই জায়গা এটা আইনজীবীর বাড়ি, মানে এই বেটা কি পাই আনছে টা কেউ? এই বেটারে সেলুট কি এই বেটারে তোরা পাও দইরা নিয়ে তোরা আরো ইট আগায় নিয়ে বাড়ি কইরা দিয়ে নিলে, কারণ এই বেটা একটা লিমিটেড যোদ্ধা। এবারে না পাইতেছে বউ, না পাইতেছে জি, না পাইতেছে বাপ, না পাইতেছে মা, না পাইতেছে আত্মীয় স্বজন, হাজারো বেদনার মধ্যে বেড়ে এনে কইরা লইছে। কার লাগা কইরা লইছি? আমার লাগা, আমনের লাগা, আরে বাল বাচ্চার লাগা, দেশের মানুষের লাগা। এই দেশের মানুষ কি করে? হেরারে অবহেলা লঞ্চিত করে। আর সাইরা সাইরা হেন যে করছে, হ্যাঁ কি মন ডাইছা না, ও বাপ মারে দেখতো, ভাই বোনের দেখতো, বউ জীবিত সময় কাটাইতো না, কাটায় হেঁটে আর পিছিয়ে দৌড়ে করে, হ্যাঁ সুখের লেগা, হ্যার ফ্যাটের লেগা, না ফ্যামিলির ফ্যাটের লেগা। মানে এই ফ্যামিলির যদি টাকা দেয়, এই টাকাটা যা বাড়ি করতো, এ নয় মস্তান দালাল ফালাল এই সেই আয়া সেটা কি করে, এই প্রবাসী দয়া কইরা লইছে, ওই প্রবাসী দয়া কইরা লইছে, ওই হ্যাঁ লই সেটা কি করে, এই তো অর্ডার দে মা বিশ হাজার টাকা ঘুষ লাগলো, তাড়াতাড়ি দিয়ে দালাল থামাও, থামাই এনো বাড়িটা করো, আমি তো বিদেশ, আমি তো আইতাম না। তখন কি করে এই প্রবাসী হ্যাঁ লক্ষ ধরনের টাকা দালাল না দিয়া পরে মনে করে নেন গিয়া বাড়ির কম ধরুন লাগে। এই কথা কইলই মানুষ বালান খারাপ নিকৃষ্ট। আরে জানোয়ার, মরার চিন্তা কর। জানোয়ার, এক লাখ না পাঁচ লাখ না পাঁচ কোটি দিলেও কেন কাজ আসবে না জানোয়ার। বস্তাটা টাকা নিবা, জান্নাত পেলাম কি তা না জানোয়ার। জান্নাত কিনাটা অত সহজ না, জান্নাত কিনতে গেলে জান্নাতের কাম করে যাইতে হইব। কেমনে করে যাইতে হইব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ মাফ দিব। তুমি ভালো কাম করো, আল্লাহ মাফ দিব। তুমি লুচ্চামি করবা, দালালি করবা, চুরি করবা, বাটপারি করবা, গুন্ডামি করবা, আল্লাহ মাফ করবো?
এটা কইলেই ক আমার ফ্যামিলির আমার গোষ্ঠীরা ক কি কয় তো পাগল হয়ে গেছে, উচিত কথা কইলে ক পাগল হয়ে গেছে। এর লেগে মনে করেন ভালো কথা কোন নাই, ভালো কথা কোন নাই, কেরে কোন নাই। ওই যে দালালের সংখ্যা বড়, দালালের জোর বেশি, দালালের তো জোর বেশি, কথা বুঝছেন নি? তখন এই দালালের লোকে তো আমি হইনির ভিতরে কুলাইতারি না, কুলাইতে গেলে কয় খারাপ, আরে আগে কক, আরে সই না করলে এনে ঝামেলা করবো। তখন আমার গিয়ে সেটা কি করবো, এক কোনি দেউন লাগে না, গোতা দেউন লাগে না, ওই পাঁচজন লয়ে এসে হ্যাঁ ঠেলা দিছে, ঠেলাই তো আমার মুখ বন্ধ, আমি তো আর কিন্তু কইতারি না, কথা বুঝছেন? তখন আমি নত আয় করুন লাগে, ওই যে আমার সাবারে নি সাবারে নি বলা, আমি তো উচিত কইয়া জানবা চাইতারি না, কথা বুঝছেন বড় ভাই? তো এই জন্য আমি কই মানুষ মানুষের জন্য, কিন্তু অমানুষের জন্য না। কিছু কিছু অমানুষ আছে মানুষের জন্য না।